জিভ সামলে। অনেক কিছুই দেখছি, অনেক কিছুই শুনছি, কিন্তু কোথাও একটা গিয়ে লাইন না টানলে এমন ক্ষতির মুখে পড়তে পারেন যার থেকে ফিরে আসাটা কিন্তু আপনার জন্য সমস্যার হতে পারে। তাই ভারত সরকারের তরফ থেকে একটি মাত্র সাবধান বাণীর কথা সামনে রাখা হয়েছে। ভারত সরকারের তরফ থেকে একটাই কথা বলা হয়েছে সতর্ক করার জন্য, আর সেটা হচ্ছে নিজেদের ভাষা নিয়ে আরো সংযত হন। দেখুন, কোনো একজন ব্যক্তি বা কোনো একটি রাজনৈতিক দল কে কি কোথায় বলল সেই নিয়ে ভারত সরকারের তরফ থেকে বিবৃতি দেওয়া, কোনো প্রতিক্রিয়া দেওয়া, এসবের খুব একটা কোনো দরকার পড়ে না। তার কারণ হচ্ছে একজন কোথায় কি বলল তা নিয়ে তো ভারত সরকারের মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। কিন্তু ভারত সরকারের তরফ থেকে যদি এইরকম একটি প্রতিক্রিয়া, একটি সতর্ক বার্তা, ভাষা নিয়ে সংযত হন এই কথা বলা হয়, তাহলে তার পেছনে দুটো কারণ থাকতে পারে। এক, যে কথাটা ভারতকে নিয়ে বলা হয়েছে সেটা কোথাও একটা গিয়ে মাত্রা ছাড়িয়ে গেছে। আর দ্বিতীয় কথা, যিনি এই কথাটি বলেছেন তিনি অন্য কোনো একটি দেশের সরকারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই সরকারের গুরুত্বপূর্ণ অংশ। সেক্ষেত্রে অন্য দেশের সরকারের গুরুত্বপূর্ণ একটি অংশ যদি আমাদের দেশ নিয়ে কোনো মন্তব্য করে, মাত্রাতিরিক্ত মন্তব্য করে, তাহলে ভারতের তরফ থেকে এই সাবধান বাণী দেওয়া হয় এবং এক্ষেত্রেও হয়েছে। একটাই কথা বলা হয়েছে, নিজেদের ভাষা নিয়ে আরো সংযত হন। এবং এইবারে যার বিবৃতিকে সামনে রেখে এই প্রতিক্রিয়া ভারত সরকারের তরফ থেকে সামনে এসেছে তিনি হলেন মাহফুজ আলম, বাংলাদেশের মাহফুজ আলম। এবার আপনি প্রশ্ন করতেই পারেন যে কে মাহফুজ আলম, কি এমন তিনি বলেছেন? এবার এই মাহফুজ আলম কে, এই প্রশ্নটা এখন করলে বলতে হবে যে আজ থেকে বেশ কয়েকদিন আগে পর্যন্ত, কয়েক মাস আগে পর্যন্ত মাহফুজ আলম সেভাবে খুব একটা কেউ ছিলেন না। বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উঠে আসে, শেখ হাসিনার সরকারের পতন ঘটায় যে আন্দোলন, সেই আন্দোলনের মুখ হিসেবে তিনি সামনে উঠে এসেছিলেন এই মাহফুজ আলম। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস বিদেশের মাটিতে দাঁড়িয়ে এই মাহফুজ আলমকে বাংলাদেশে কোটা সংস্কারের যে আন্দোলন গড়ে উঠেছে এবং যেটা পরবর্তীকালে সরকারের পতনের পেছনে মূল আন্দোলন হিসেবে সামনে উঠে আসে, সেই আন্দোলনের মাথা হিসেবে পরিচয় দেন। ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন যে এই মাহফুজ আলমই হচ্ছেন আন্দোলনের পেছনের মাথা। এবার এখানেই বলে রাখা দরকার যে শেখ হাসিনা বিরোধী যে আন্দোলন বাংলাদেশে গড়ে উঠেছিল এবং সেই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের মধ্যেও কিন্তু এই মাহফুজ আলমকে মাথা বলা নিয়ে যথেষ্ট বিতর্ক, যথেষ্ট দ্বিমত ছিল। যাকগে, সেসব কথা পরে হবে। তারপর ঘটনাচক্রে আন্দোলন, সরকারের পতন, সমস্ত কিছুর পর বাংলাদেশে বর্তমানে নতুন অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে। সেই সরকারের প্রধান উপদেষ্টা পদে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেই সরকারেরই উপদেষ্টা পদে রয়েছেন মাহফুজ আলম, যিনি নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রিয় ছাত্রনেতা হিসেবেও পরিচিত। এবার ঘটনাচক্রে এমন দুজন বর্তমানে এই বাংলাদেশের দুটি চেয়ারে বসেছেন যাদের কিন্তু সেভাবে কোনো রাজনৈতিক অভিজ্ঞতা আছে সাম্প্রতিক ইতিহাসে এমন কোনো উদাহরণ নেই। শুধুমাত্র রাজনৈতিক নয়, কোনো কূটনৈতিক অভিজ্ঞতাও আছে এদের দুজনের, এমনটা কিন্তু জানা যায় না। বিশেষ করে মাহফুজ আলমের ক্ষেত্রে এই কথাটা বলা যায়, এবং তার যে রাজনৈতিক বা কূটনৈতিক অভিজ্ঞতা নেই সেই বিষয়টা আরো বেশি স্পষ্ট হয়ে ওঠে তার এই সমাজ মাধ্যমে করা একটি পোস্ট থেকে, যে পোস্টটা অত্যন্ত দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেয়। সম্প্রতি মাহফুজ আলম, যিনি কিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, মনে করিয়ে দিচ্ছি আরো একবার, তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন যেখানে তিনি ভারতের একটা বড় অংশ, পশ্চিমবঙ্গের কিছুটা, আসাম এবং ত্রিপুরা, এগুলোকে বাংলাদেশের অন্তর্ভুক্ত হিসেবে দেখান এবং তার সঙ্গে বেশ লম্বা করে একটা লেখা। সেই লেখাটার একদম কি কি লেখা ছিল প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড লেখায় আমি যাচ্ছি না, মোদ্দা কথা সেখানে যেটা লেখা ছিল সেটা হচ্ছে বিজয় এসেছে কিন্তু পুরোপুরি নয়, মুক্তি এসেছে কিন্তু পুরোপুরি নয়, আমাদের তাই ভূগোলও বদলে ফেলতে হবে, এই সব জায়গাগুলো দখল করে ফেললে তবেই আমাদের আসল মুক্তি, আসল স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কথা। মোদ্দা কথা বুঝতেই পারছেন, হালুম হালুম করে নানা রকম যে কনস্পিরেসি থিওরি চারিদিকে ছড়ায় সেই রকমই একখানা লেখা। এবার এই লেখাটা মাহফুজ আলম না লিখে অন্য যে কেউ যদি লিখতেন বাংলাদেশের, যিনি সরকারের গুরুত্বপূর্ণ অংশ নন, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডান হাত হিসেবে পরিচিত নন, তাহলে এটা নিতান্তই একটা হাস্যরসের উদ্রেক করার মতো লেখা হয়ে সমাজ মাধ্যমে থেকে যেত। এবং যেটা বেশ কয়েকদিন ধরে দেখাও যাচ্ছে, আপনারা জানেন। এবং এখানে শুধুমাত্র বাংলাদেশের মানুষকে বলবো না, বাংলাদেশ এবং ভারত দুপক্ষেই এরকম মহাজ্ঞানী কিছু মানুষ রয়েছেন যারা এটা দখল করে নেব, ওটা দখল করে নেব সমানে বলে যাচ্ছেন কথায় কথায়। কেউ তো বলছেন আমরা গোটা ভারত দখল করে নেব, কেউ বলছেন চিকেন নেক দখল করে নেব, কেউ বলছেন আমরা সেভেন সিস্টার্স দখল করে নেব, কেউ আবার কলকাতা দখল করতে চলে আসছেন। এইদিকেও আছেন সেরকম মানুষজন, কেউ গোটা বাংলাদেশই দখল করে নিচ্ছেন, কেউ আবার শুধু চট্টগ্রামটা দখল করেই খুশি থাকছেন। মানে এমন একটা ব্যাপার যেন কোনো দেশ দখল করাটা একেবারে খেলনাবাটির মতো ব্যাপার, যাবো আর দেশ দখল করে নিয়ে চলে আসবো, এইরকম ভাবে নানা রকম বক্তব্য সামনে আসছে। এবার সেগুলো নিয়ে আপনারা জানেন দুপক্ষের তরফ থেকেই সোশ্যাল মিডিয়াতে হাসাহাসি হচ্ছে, ইয়ার্কি হচ্ছে, হাস্যরসের উদ্রেক হচ্ছে, কৌতুক হিসেবেই সেগুলো থেকে যাচ্ছে। এমনিতেই এই যে দখল টখলের কথা, এখানে দু দেশের সংবাদ মাধ্যমকেও দোষ দিতে হবে, তারাও তো এগুলো নিয়ে একেবারে এমন লাফাচ্ছে যেন কালকেই সবাই দেশ দখল করতে চলে আসছে, সাংঘাতিক কিছু একটা হয়ে গেল। মানে এই কথাগুলো যারা বলছেন সেগুলোকে সত্যিই কৌতুক ছাড়া অন্য কিছু হিসেবে দেখার কোনো জায়গা নেই। কিন্তু মাহফুজ আলমের বক্তব্য আলাদা। মাহফুজ আলম যে কথাটি বলেছেন, যে বক্তব্য তিনি সমাজ মাধ্যমে রেখেছেন, সেটাকে একেবারেই কৌতুক হিসেবে দেখা যায় না। তার কারণ মাহফুজ আলম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অংশ, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ডানহাত হিসেবে পরিচিত, তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা। সেখানে তিনি যে ধরনের বক্তব্য সামনে রাখছেন সেটাকে নিতান্ত কৌতুক হিসেবে তো উড়িয়ে দেওয়া যায় না। মাহফুজ আলম যে বক্তব্য সামনে রেখেছেন, যার মধ্যে দিয়ে একটা তীব্র ভারত বিদ্বেষ অত্যন্ত স্পষ্ট, সেটাতে অবশ্যই করে কোথাও একটা গিয়ে খুব সিরিয়াসলি তাল কাটে। এবং মাহফুজ আলমের এই বিবৃতিকে দুরকম ভাবে দেখা যেতে পারে। এক হচ্ছে তিনি নিতান্তই তারুণ্যের আবেগে নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন, তার রাজনৈতিক কূটনৈতিক অভিজ্ঞতাহীনতার পরিচয় দিয়েছেন এবং এরকম হাস্যকর একটি কথাকে তিনি এন্ডোর্স করেছেন এবং এরকম একখানা পোস্ট এটাকেই সত্যি মনে করে তিনি লিখে দিয়েছেন, পোস্ট করে দিয়েছেন, যদিও তিনি একটি সরকারের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। এটা একটা হতে পারে। আর দ্বিতীয় যেভাবে এই ঘটনাটাকে দেখা যেতে পারে সেটা হচ্ছে এটা সম্পূর্ণ সুপরিকল্পিতভাবে করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মাহফুজ আলমের এই পোস্টকে সম্পূর্ণভাবে এন্ডোর্স করে, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও হয়তো এতে সমর্থন রয়েছে এবং এই সমস্ত কিছুর মাধ্যমে তারা নিজেদের দেশের মধ্যে একটা রাজনৈতিক লাভ তোলার চেষ্টা করছেন। বাংলাদেশের মধ্যে এখন যে ভারত বিদ্বেষের কথা বারবার উঠে আসছে সেটাই যাতে আরও ইন্ধন দেওয়া যায়, আরেকটু আগুন লাগিয়ে দেওয়া যায়, আরও বেশি দখল করব দখল করব কথাবার্তা যাতে চারিদিক থেকে উঠে আসে, সেগুলো করার জন্যেই, রাজনৈতিক লাভ তোলার জন্যেই এই পোস্টটা তিনি করেছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছের মানুষ, প্রিয় ছাত্রনেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাথা যাকে বলেছিলেন ডক্টর ইউনূস, সেই মাহফুজ আলম যখন এইরকম একটি পোস্ট করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পদে থেকে, উপদেষ্টা পদে থেকে, তখন এই প্রশ্ন উঠে আসে যে তাহলে বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল ছাত্রদের সেটা কতটা দাবির লড়াই ছিল আর কতটা রাজনৈতিক লড়াই ছিল। তারই সঙ্গে এই প্রশ্ন উঠে আসে যে এই আন্দোলনের মাধ্যমে কোটা সংস্কার করাটাই কি আসল উদ্দেশ্য ছিল, নাকি কোথাও একটা গিয়ে সরকারের পতন ঘটিয়ে এইরকম একটা হযবরলা সরকার তৈরি করে ক্ষমতা দখল করাটাই আসল উদ্দেশ্য ছিল, কোনটা? যাই হোক, তো এই প্রশ্নগুলো উঠে তো আসেই। মাহফুজ আলম যে বক্তব্য সামনে রেখেছিলেন তিনি নিজেও হয়তো বুঝতে পারেননি যে তার যত বড় মুখ নয় তার থেকে বড় এই যে কথাখানা তিনি বলে ফেলেছেন এর মাধ্যমে কতটা বিতর্ক তৈরি হতে পারে এবং এর কি প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তো এই সমস্ত কিছুতেই দেখা গেল যে মাহফুজ আলম সমাজ মাধ্যমে যে পোস্টটা করেছিলেন কিছু সময় পরে তিনি তার নিজের ফেসবুক পোস্টটাই ডিলিট করে দেন। বীর পুঙ্গব, বিশাল বড় ক্রান্তিকারী বিপ্লবী আন্দোলনকারী নেতা মাহফুজ আলম তিনি তার নিজের পোস্টটা ডিলিট করে দেন। কিন্তু তিনি যে তার পোস্ট ডিলিট করতে পারেন, এরকম একখানা কাজ করতে পারেন, এটা মনে হয় অনেকেই ঠাহর করেছিলেন আগে থেকেই। তাই মাহফুজ আলম যে পোস্টটা করেছিলেন তার স্ক্রিনশট অনেকে নিয়ে রেখেছিলেন এবং সেই স্ক্রিনশট চারিদিকে ছড়াতে শুরু করে। বাংলাদেশের মধ্যে থেকেই দেখা যায় যে মাহফুজ আলমের এই বক্তব্য নিয়ে দুরকম মত সামনে উঠে আসছে। কিছু মানুষজন বলছেন যে মাহফুজ আলম বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন, আবার কিছু মানুষ মাহফুজ আলমকে সামনে রেখে তক্ষুনি ভারতের সঙ্গে যুদ্ধ করতে চলে যাব এইরকম একটা সাংঘাতিক উদ্দীপনা দেখাতে শুরু করে। এবং তাদের উদ্দীপনা দেখে এটা বলতেই হয় যে বাস্তবের সঙ্গে তাদের খুব একটা যে কোনো সম্পর্ক নেই সেটা খুব ভালো করেই বোঝা যায়, এবং যুদ্ধের বাস্তবতা সম্পর্কে তারা যে একেবারেই ওয়াকিবহাল নন, তারা জানেন না এগুলো, এটাও আরো ভালো করে সামনে উঠে আসে। যাদের এত উৎসাহ উদ্দীপনা যুদ্ধ টুদ্ধ নিয়ে, দখল টখল নিয়ে, তারা বরং মাহফুজ আলমকে বাংলাদেশে একবার প্রশ্ন করতে পারেন যে আচ্ছা দাদা, আপনি এই যে এত বড় বড় কথা বললেন, আপনার এই যে এত দাপট, আপনি বাংলাদেশের সরকারের উপদেষ্টা পদে রয়েছেন, আপনি একখানা কথা বললেন যেটা বাংলাদেশের বক্তব্য হিসেবেও অনেকেই নিতে পারেন, যেহেতু আপনি সরকারের এত গুরুত্বপূর্ণ পদে রয়েছেন উপদেষ্টা হিসেবে, তাহলে আপনি এই যে এত বড় কথাটা বললেন, তারপর আপনি আপনার পোস্টটা ডিলিট করে দিলেন কেন? আপনি আপনার নিজের বলা কথার পেছনে দাঁড়াতে পারলেন না কেন? নাকি বুঝতে পেরেছিলেন যে একটু বেশি গ্যাস দেওয়া হয়ে গেছে, আর একটু বেশি ফুললে বেলুনটা কিন্তু ফেটে যেতে পারে? এবং এরপরেই যে বিষয়টি সামনে আসে সেটা হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে থাকা নেতাদের এই যে ভারত সম্পর্কে আলটপকা মন্তব্য, এটা যে আমাদের দেশের সরকার মোটেই ভালো চোখে দেখছে না, এই বিষয়টা ভারত সরকারের তরফ থেকেও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রকের আমাদের যিনি মুখপাত্র রয়েছেন রণধীর জয়সওয়াল, তিনি এই বিষয়টা নিয়ে জানান যে এই সমস্ত মন্তব্য ভারত সরকার যে ভালো চোখে দেখছে না সেটা ইউনূস সরকারকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কড়া ভাষায় নিজের আপত্তি বাংলাদেশকে জানিয়েছে ভারত। যে পোস্ট নিয়ে কথা হচ্ছে সেটা সরিয়ে দেওয়া হয়েছে, এটা আমরা জেনেছি। আমরা সংশ্লিষ্ট সবাইকে বলতে চাই প্রকাশ্য মন্তব্য করার ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করতে। ভারত বরাবরই জানিয়ে এসেছে বাংলাদেশ এবং সেখানকার মানুষের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু এই ধরনের প্রকাশ্য বিবৃতির ক্ষেত্রে দায়িত্ববোধের বিষয়টি বিবেচনায় থাকা উচিত। বাংলাদেশ এখন অনেক কিছুই চাইছে। বাংলাদেশের রাজনৈতিক নেতারা সেখানকার সাধারণ মানুষজনকে এখন অনেক স্বপ্ন দেখাচ্ছেন, অনেক কথাবার্তা বলছেন, অনেক কিছু বিশ্বাস করাচ্ছেন, কারণ তারাও খুব ভালো করে জানেন যে বর্তমানে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি কি। সেটা যদি সেখানকার মানুষকে স্পষ্ট দেখতে দেওয়া হয় এই সমস্ত ভুজুং ভাজুং না বুঝিয়ে, তাহলে বাংলাদেশের মানুষজন বর্তমানে বাংলাদেশের সামাজিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলবেন, বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলবেন, এত বড় আন্দোলনের পরে আসলে কি কি সংস্কার দেশে দেখতে পাওয়া গেল সেই নিয়ে প্রশ্ন তুলবেন। যে উত্তরগুলো দেওয়াটা তাদের পক্ষে অনেকটা কঠিন হয়ে যেতে পারে। এখন যেমন জানা যাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো বেশি সুদৃঢ় করে তোলার দিকে বাংলাদেশ নজর দিচ্ছে। পাকিস্তান থেকে বাংলাদেশে যে সমস্ত জিনিসপত্র পাঠানো হয় সেগুলোর অত্যন্ত কড়া যাচাইয়ের যে একটা পদ্ধতি ছিল সেটাকে যাতে শিথিল করা হয় বাংলাদেশে, এই নিয়ে কথাবার্তা হচ্ছে জানা যাচ্ছে। পাকিস্তানের মানুষজন যখন ঢাকা বিমানবন্দরে নামছেন সেখানে পাকিস্তানের মানুষজনকে চেকিং করার যে কড়া ব্যবস্থা ছিল সেটা আপাতত বন্ধ রাখা হয়েছে। তো বাংলাদেশ এখন পাকিস্তানের বন্ধু হতে চাইছে, পাকিস্তান বাংলাদেশের বন্ধু হতে চাইছে, কিন্তু প্রশ্ন একটাই, বাংলাদেশে যেরকম মাহফুজ আলম রয়েছেন যিনি কিনা ভারতের একটা অংশ দখল করে নেওয়ার স্বপ্ন দেখছেন, আলাদা নতুন বাংলাদেশের মানচিত্র তৈরি করে ফেলছেন, সেই রকমই পাকিস্তানে এরকম কতজন মাহফুজ আলম আছে বলুন তো, যারা এই স্বপ্ন দেখেন যে তারা বাংলাদেশকে আবার দখল করে নেবেন, বাংলাদেশকে আবার তারা পাকিস্তানের মধ্যে নিয়ে চলে আসবেন, এবং সেক্ষেত্রে পাকিস্তানের সেই মাহফুজ আলমরা নতুন কোনো ম্যাপ ট্যাপ তৈরি করেছেন কিনা যেখানে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে আবার ঢুকে গেছে, এসব প্রশ্নও জাগে।
দেখুন, বাংলাদেশ নিজের ইতিহাসকে অস্বীকার করতে পারে, ভারতের অবদানকে তো অস্বীকার করতেই পারে, কিন্তু যে মাটিতে দাঁড়িয়ে তারা এই কথাগুলি বলছেন সেই মাটিতে তাদের পূর্বপুরুষের যে রক্ত মিশে রয়েছে সেটাকেও অস্বীকার করার মতো ক্ষমতা কি তারা রাখে? তাই ভাষার দিক দিয়ে সংযত হন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।